আল্লাহর নবী আমাদেরকে এই ব্যাপারে সতর্ক করেছেন যে কিয়ামতের আগে আমার উম্মতের একটা অংশ গিয়ে মুশরিকদের সাথে মিলে যাবে, নাউজুবিল্লাহ। এমনকি কয়েক মাস আগে আমি নিউজে দেখলাম যে আরব বিশ্বের বিভিন্ন দেশে প্রাচীন কালচার, প্রাচীন সভ্যতার নিদর্শন হিসাবে প্রাচীন মূর্তিগুলোর আবার প্রতিকৃতি নির্মাণ করা হচ্ছে, নাউজুবিল্লাহ। অথচ আরবের জমিনকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খাস করেছেন তাওহীদের জমিন হিসাবে। আরব ভূমিকে আবাদ করেছেন আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, আর আরব ভূমিকে তাওহীদের নূরে নূরান্বিত করেছেন আপনার আমার নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আল্লাহর নবী আমাদেরকে সতর্ক করে গেছেন যে কিয়ামতের আগে আমার উম্মতের একটা অংশ গিয়ে মুশরিকদের সাথে মিশে যাবে। তাই এটা খুব খেয়াল রাখতে হবে। মূর্তি পূজা আমরা বাদ দিয়েছি, ঠিক আছে, কিন্তু যারা মূর্তি পূজারী, যারা আল্লাহর সাথে শিরক করে, মিল্লাতে ইব্রাহিমের একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের সাথে আদর্শিক একটা দ্বন্দ্ব তৈরি থাকবে আমাদের। আমরা কখনো গিয়ে মুশরিকদের সাথে আদর্শিকভাবে এক হতে পারি না। আমাদের পার্শ্ববর্তী হিন্দু একটা রাষ্ট্র আছে, হিন্দু রাষ্ট্র নয়, তারা কালচারালি যদিও হিন্দু রাষ্ট্র বা তারা চায় হিন্দু রাষ্ট্র তৈরি করতে ইন্ডিয়াকে, যদিও ইন্ডিয়া কনস্টিটিউশনালি সেকুলার একটা দেশ, কিন্তু হিন্দুত্ববাদের কি জয়গান আমরা সেখানে দেখতে পাচ্ছি। আর আমরা যদি এদের ব্যাপারে একটুও নরম দিল মনের মধ্যে রাখি, তাইলে কিন্তু আমরা মিল্লাতে ইব্রাহিমের সাথে এক ধরনের কম্প্রোমাইজিং পজিশনে চলে যাচ্ছি। তাই আল্লাহকে ওয়াস্তে এই ব্যাপারে শক্ত থাকবেন যে আল্লাহর কাছে সবচেয়ে নটোরিয়াস, সবচেয়ে ঘৃণিত বিষয় হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। আর আমরা কখনো মুশরিকদের সাথে আদর্শিকভাবে এক হতে পারি না। দ্বিতীয়ত, আমাদের সমাজে শিরকের প্রতি এক ধরনের ভাবলেশহীনতা দেখা যায়। সবচেয়ে বেশি দেখা যায় তরুণদের মধ্যে। কিছু তরুণকে দেখা যায় পূজার সময় গিয়ে পূজার মণ্ডপে নাচানাচি করতে, দেখি না আমরা মাঝে মধ্যে? এটা যে হারাম কাজ, এটাকে আমি বলা লাগবে নাকি আপনারা বুঝেন? বুঝেন তো, এটা তো বলার কোনো কারণ নাই। অনেকেই বলবে আমরা তো পূজা করতে যাই না। আমি মানছি আপনি পূজা করতে যাচ্ছেন না, কিন্তু যাচ্ছেন কি জন্য? যে জায়গায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে শিরিক করা হচ্ছে, এবং আল্লাহ বলেন আদম সন্তান যখন আমার সাথে কোনো পার্টনারকে অ্যাসোসিয়েট করে, আমার সাথে অন্য কোনো মাবুদ, আল্লাহকে বাদ দেওয়া লাগবে না, আল্লাহর সাথেও যদি অন্য কোনো মাবুদকে কেউ স্বীকার করে, আল্লাহ বলেন আদম সন্তান আমাকে গালি দিয়ে দিল। আর যেখানে আল্লাহকে গালি দেওয়া হচ্ছে সেখানে গিয়ে আমি আনন্দ ফুর্তি করছি। এটা আল্লাহর সাথে গাদ্দারি, মিল্লাতে ইব্রাহিমের সাথে গাদ্দারি, আর মিল্লাতে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথেও গাদ্দারি।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর স্পষ্ট ফতোয়া রয়েছে, কিতাব কখনো খুলে দেখবেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে বিধর্মীদের উৎসব চলাকালীন, তাদের যে কোনো ধর্মীয় উৎসব, তাদের কানিসা, তাদের মন্দির, তাদের গির্জা, এগুলোতে তোমরা যেও না, ওই সময় সেই জায়গায় আল্লাহর গজব নাজিল হয়। তুমি যখন যাবে গজবের একটা অংশ নিজে নিয়ে আসবে। আপনি পূজা করছেন না, that is not enough. আপনি তো পূজা করার উচিতই তো নয়, করছেন না ঠিক আছে, কিন্তু যদি এটাকে এত হালকাভাবে আপনি নেন যে আমি কি একটু ফুর্তি করে আছি, আমি কি একটু শরিক হয়ে আসি, কিংবা যারা শিরকের এজেন্ডা দুনিয়াতে বাস্তবায়ন করছে তাদের ব্যাপারে আমার দিলের মধ্যে একটা নরম ভাব রয়েছে, তাহলে আপনি আর যাই হন না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ, আল্লাহর রাসূল সারা জীবন কি জন্য জিহাদ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, বুইস্তু বাইনা ইয়াদাই সাআতি বিসাইফি হাত্তা ইউবাদাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমি কিয়ামতের আগে শেষ নবী হিসাবে তরবারি হাতে দুনিয়াতে এসেছি, আর আমার জিহাদ ততদিন পর্যন্ত চলবে যতদিন না এই দুনিয়াতে এক আল্লাহর ইবাদত প্রতিষ্ঠিত হয়।